করি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ এটা কি গাছ বলো তো? বোড়াল গাছ। শুধু চোখে দেখাই হচ্ছে, একটাও খেতে পারবো না। লোকের গাছ তুলতে গেলেই গাল দেবে। পাচ্ছ এগুলো হলো আহির গাছ, কত কলাই ধরেছে দেখো, কিন্তু একটাও তুলতে পারবো না। তুলতে গেলে যদি দেখে তাহলে যা তুলবো তার ডবল টাকা নিয়ে নেবে। মানুষ তুলতে দেখলে টাকা নিয়ে নেয়, আর ছাগল গরুতে খেলে কি করে জানো? আমাদের এখানে নিয়ম, ছাগল গরুতে খেলে তাদের কান কেটে দেওয়া হয়। এই যে দেখতে পাচ্ছ, এটা হলো আহির বাগানটার মালিক। এই দেখো দাঁড়িয়ে আছে, যদি কলাই তুলে নিস এই জন্যেই। এই যে দেখতে পাচ্ছ এটা সর্ষে বাড়ি, এখন সেরকম ফুল হয়নি, ছোট ছোট হয়েছে সর্ষে বাড়ি। এই যে গ্রাম, গ্রামটা দেখা যাচ্ছে আমাদের ঘর, কত সুন্দর না? দেখছো আমার বাবু হেঁটে হেঁটে যাচ্ছে। দেখো মুরগিটা কি সুন্দর না দেখতে। এই দেখো, এই দেখো, এই দেখো একটা বড় শুয়ার।
গেঁদা ফুল গেল।
তোমরা দেখ, আরে শুয়ার না, শুয়ারের ছানাও হয়েছে কতগুলো দেখো। এ দেখো তা চারটে ছানা। আর এই দেখো তা বড় শুয়ারটা। হ্যাঁ দেখো দেখো গেঁদা ফুলগুলো দেখো কি সুন্দর। যদি শুয়ার আছে তোমাদের ওইদিকে? কেমন আমড়া গাছে চাপছে, আমরা পারবে মনে হয়। বন্ধ। এই দেখো কুল গাছ, কত কুল ধরেছে দেখো শুধু।
আর সাথে লাল লাল ফুলও।
কি সুন্দর লাগছে ফুলগুলো ছোট ছোট। এটা কি বেটে আছে তোমাদের ওইখানে?
কান কান কুটালি।
কান কোটারি, তুমি জানো? কই ধরো তো হাতে করে একবার।
না, কামড়ে দিবে।
আমি ধরবো, ধরবো,
না কামড়াইন দিবে না, একবার ধরো, একবার ধরো।
ধরবো।
এ না না, যদি কামড়াইন দেয়।
না কামড়াবে।
ওটা ধরো না, ধরে না ওটা, আর যদি কামড়াইন দেয় তো? দাঁড়াও তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছে। এই দেখো, এই দেখো, এই দেখো, পাচ্ছে না গো, ভয় লাগছে ওটা। এই দেখো, এই চিকচিকির মধ্যে উঠেছে। এই মা যা পড়ে গেল।
দাঁড়াও
না না না, ছেড়ে দাও, ছেড়ে দাও,
দাও দুলি আমি।
তুমি পারবে না। দেখো।